দূর থেকে সমালোচনা করে কোনো লাভ নাই। দূর থেকে সমালোচনা করে এটা বোঝা যাবে না, এই হেকমা এটা বোঝা কষ্টকর। এই জন্যই কামেল পীরের কাছে আসতে হয়, এই জন্য কাছে আসতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্যই বায়াত হতে হবে। বায়াত হওয়া কোরআনুল কারীম দিয়া সাবেত। সূরা ফাতিহার আয়াতের মধ্যে এই বায়াতের আয়াত এসেছে যে একজন কামেলে মোকাম্মেল আল্লাহ বলা আল্লাহর ওলির কাছে বায়াত হতে হবে, ঠিক কিনা? তোমায় না দেখিলে বাসে না পরাণ। আল্লাহ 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 আল্লাহ। আরে মুর্শিদ প্রেমে এত যে জাহালা, আরে লোক সমাজে কইতে নাই আমার অন্তর হয় কালা। আয় হায় হায় হা হা। আরে মুর্শিদ প্রেমে এত যে জাহালা, আরে লোক সমাজে কইতে নাই আমার অন্তর হয় কালাঙ্গায়া। আরে গলা হাতে কলঙ্কের মালা, আরে গলা হাতে কলঙ্কের মালায় আমি লোক সমাজে হই অপমান, তোমায় না দেখিলে বাসে না পরাঙ্গায়া। হায় হায় ও আমার মুর্শিদ চান তোমায় না দেখিলে বাসে না পরাঙ্গান। হায় না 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 না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি বেশি বেশি দুরূদ শরীফের আমল করতে পারো, কাল হাসরের ময়দানে তুমি আর আমি একটি জায়গার মধ্যে অবস্থান করব। এই জন্যই দরবার শরীফের মধ্যে মিলাদ শরীফ এত বেশি, কাম শরীফ এত বেশি, তাওয়াল্লাত এত বেশি, ঠিক কিনা? দরুদ শরীফের আমল এত বেশি, কারণ নবীজি বলেছেন যত বেশি পড়বি তত কাছে আসবি, ঠিক কিনা? এই পড়তে পড়তে একদিন দুনিয়া ত্যাগ করবি, আমার কাছে চলে আসবি। সুবহানাল্লাহ।